আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamsun Nahar vlog. বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছ এখানে একটি বিড়াল শুয়ে আছে। এ বর্তমানে একে অ্যানেস্থেশিয়া দেওয়া হয়েছে, অজ্ঞান হয়ে আছে। এ এর আমাদের এলি, এর নাম হচ্ছে এলি। তো এলি নামটা আমার বোন রাখছিল, আমার বোনের কাছ থেকে ওকে আমি অ্যাডপ্ট করছিলাম। আজকে ওর একটা অপারেশন করা হবে, ওর ইউট্রাসটা ইনফেকশন হয়ে গেছে।
ও চামড়াই দিছো তো,
তো আমরা দিছি না,
দেখতে পাচ্ছ এলিকে স্যালাইন দেওয়া হচ্ছে। তো ওই অপারেশনটা করার প্রায় ঈদের রোজার আগে করা হয়েছিল।
কি আছে মানে?
এটা হচ্ছে ঈদের এক মাস হয়ে গেছে এখন, এখনকার ভিডিও।
আস্তে আস্তে দাও, আস্তে আস্তে, বেশি জোরে দিয়ে না। এই যে, এই তো শেষ হয়ে যাবে, বেশি জোরে দিবা না,
এর ভিতরে ওর আবার ফ্লু ধরা দিছে, যার জন্য ও শুধু বমি করতেছে। এই জন্য ওকে স্যালাইন, বাসায় বসে স্যালাইন দিচ্ছি,
তোমার হবে না।
ওই আস্তে আস্তে যাও।
বিকালে ডাক্তারের কাছে নিয়ে যাব।
এই যে, এই যে, এই তো এলু এলু, জোরে ঠেসা দিয়ে না।
আরে জোরে দিচ্ছি না তো আমি।
হ্যাঁ
এমলি
এই তো হয়ে গেল।
এই গ্যাস যাবে হাওয়া।
মাল্লি মাল্লি।
এই যে হয়ে গেল।
এ পড়ে যাবে না।
দেখো তো।
কিন্তু এদের এদের হয়েছে কবে থেকে?
কালকের বেশি।
জন্ম থেকে?
না না না
না না না, এদের এই রিসেন্ট হয়েছে দুই তিন দিন। আমি ঢাকায় গেছিলাম, ঢাকা থেকে এসে দেখতেছি।
দুই তিন দিনে এত ছড়াই
চোখের সমস্যা নাকি
না না না,
গেছে,
কানে?
কানে সবাই যে ঘা।
এ তো ব্যাপক হারে হয়েছে। মানে
কারণ আমি দুই তিন দিন আগে ঢাকায় গেছি, তখনও ঠিক ছিল, একদম সুস্থ ছিল।
ওই চোখেও তো আছে, চোখ দিয়ে
আর এখন তো কিরকম হয়ে গেছে, শুকায় গেছে, আরো ফোলা ছিল।
এই কালকে দিনের মধ্যে কেমন একটা হয়ে গেছে।
একদিনে কালকে বেশি সমস্যা রয়েছে।
দেখতে পাচ্ছ এখানে আমরা ডাক্তারের চেম্বারে চলে আসছি।
এক মাস বিশ দিন
এক মাস বিশ দিন।
তো এই যে আমার মেয়ের কোলে যে
ভ্যাকসিন, কৃমি ওষুধ সব চালায় যেতে হবে। কিন্তু এই
এ ওইটা পড়লো।
শুয়ে আছে ও হচ্ছে আমাদের লাড্ডু।
হচ্ছে লং টাইম, হ্যাঁ, আপনার এক দেড় মাস, দেড় মাস দুই মাস ভোগাবে।
তো লাড্ডুকে নিউটার করানো হবে। ও হচ্ছে খুব ডিস্টার্ব।
মানে এটা দেখা যায় যে কারো কারো হুট করে ওই যে যেমন দিছেন ক্রিম দিছেন সেরে গেছে, কিন্তু এদের ক্রিমে ওই ক্রিম প্যাকেট করে নিয়ে আসেন।
লাড্ডুকেও
মাপা হয়েছে, ওই
কত?
এনেস্থেশিয়া দিয়ে ঘুম পাড়ানো হয়েছে।
ওইখানে লেখা আছে সব।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মা তাহলে ওঠো ওঠো।
পাঁচ ছয়শো গ্রাম করে।
একটা পাঁচশো নব্বই, ছয়শো,
ষাট।
ছয়শো চল্লিশ, ছয়শো ষাট, পাঁচশো নব্বই, ধীরে ধীরে সব ওই ছয়শো সাড়ে ছয়শোর ভিতরে চলে আসছে।
ওই একই একই স্তরে।
ছয়শো।
ছয়শো গড় ছয়শো।
আছে। একদম।
আচ্ছা, প্রথমে হচ্ছে আমি ওদের ওই আপনি এমনি যে ফানজিডাল লাগান, ফানজিডাল থার্মোমিক্স ওগুলো লাগান, দুই মাস মারা যাবে।
এখানে হচ্ছে এলির ফ্লু টেস্ট করা হয়েছে।
তখন তখন যে ওইটা করে আবার
কোনটা লাল হয়ে ওই
না আপনাদের তো এখন
এলির ফ্লুটা পজিটিভ ছিল।
আর একটু দেখতে হবে।
তারপর চিকিৎসা দেওয়ার পরে এলি এখন বর্তমানে সুস্থ আছে।
ওটাও তো এ থেকে ট্রান্সমিটেড, আপনাদের তো ট্রান্সমিট হওয়ার কোনো
হুম।
বুতুন এমনি নজরটা সুন্দর লাগে।
ময়না যাবা?
বাবু
এই দুষ্টু
দুষ্টু কি একটু শরীর খারাপ খারাপ?
দুষ্টু মনে হচ্ছে সেরম।
এই বান্দর, তুই খাইছিস?
কেবল এক মিনিট খাইনি,
গিলা লাগবে না নাটক।
একটা মশা কামড়াচ্ছে রে।
বন্ধুরা, পুরো পাঁচ দিন চিকিৎসা দেওয়ার পরে আমাদের এলি এখন সুস্থ। ও ঠিকমতো এখন খাওয়া দাওয়া করতেছে, এখন আর বমি করতেছে না। তো আল্লাহর রহমতে ভালো আছে এখন। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের ঘরের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে, যাতে ফ্লুর জীবাণুটা ঘর থেকে বের হয়ে যায়। তাই আজকে আমি ঘরে, আমি যে রুমে থাকি সেই রুমের সমস্ত কাপড় চোপড় যেখানে যা আছে সব পরিষ্কার করব। এই যে দেখো বিছানাটা গুছায় নিলাম, তারপরে বালিশের কভার টভার সবগুলো আমি খুলে নিছি। এখন এগুলো গরম পানি করে পরিষ্কার করতে হবে, ঘরটা মুছতে হবে বা ফার্নিচারগুলো মুছে নিতে হবে। সব কিছুতে আর কি যেখানে যেটুকু যেটুকু করা করা যায় সমস্ত কিছু আমার পরিষ্কার করে নিতে হবে, যাতে অন্যান্য বিড়ালগুলো আছে তারা যেন আক্রান্ত না হয় আবার, তাহলে আবারও সেই কষ্ট। ফ্লুর চিকিৎসা বেশ একটু ব্যয়বহুল আবারও, আশঙ্কামুক্ত, মানে ভাইরাসটা খুব দ্রুত ছড়ায় আর বিড়ালের হলে বাঁচানো মানে খুবই মুশকিল হয়ে যায় এই জন্য। তো দেখো আমি সব কিছু এখন কেচে ধুয়ে পরিষ্কার করে নেব। তো পুরানো যেগুলো আমার বেডে ছিল আমি সবগুলি নামিয়ে ফেললাম। এখন নতুন আর একটা বিছানার চাদর আমি বিছিয়ে দেব আর বালিশের কভারগুলি পরাবো। তো দেখো আমি নতুন আরেকটি চাদর বিছাই দিলাম, বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম। তো আজকের মতো বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ। আলাইকুম।